কিডনির অসুখের সমস্যা ইদানিং বেড়েই চলেছে। কিডনিতে পাথর, জল জমে যাওয়ার মতো রোগে আক্রান্ত হচ্ছেন অনেকেই। ক্রমাগত আমাদের কিছু বাজে অভ্যাসের জন্য কিডনি ধীরে ধীরে খারাপ হতে থাকে। দীর্ঘদিন সুস্থ থাকতে কিডনি ভালো না রাখলে চলবে না। কিডনির ভালো মন্দের উপর নির্ভর করে আমাদের সার্বিক সুস্থতা। তাই আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো আমাদের অজান্তেই কোন কোন অভ্যাসগুলি আমাদের কিডনিকে ধীরে ধীরে খারাপ করে দিচ্ছে। তো আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। কিডনিকে ভালো রাখতে নিজেকে কিছু নিয়মে বাঁধতে হবে। কর্মব্যস্ততার কারণে অনেকেই আলাদা করে নিজের যত্ন নেওয়ার সুযোগই পান না, আর তাতেই বাড়ে বিপত্তি। চলুন জেনে নেওয়া যাক কোন কোন অভ্যাসগুলি আমাদের কিডনিকে ধীরে ধীরে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। পর্যাপ্ত জল না খেলে কিডনির মাধ্যমে বর্জ্য বের হতে সমস্যা হয়। এটি কিডনি স্টোন বা কিডনি ইনফেকশনের কারণ হতে পারে। তো সোডিয়াম ব্লাড প্রেশার বাড়ায় এবং কিডনির ওপর চাপ ফেলে। দীর্ঘমেয়াদীভাবে এটি chronic kidney disease বা সিকেডি ডেকে নিয়ে আসতে পারে। প্রোটিন ভাঙতে কিডনিকে বেশি পরিশ্রম করতে হয়। কিডনি আগে থেকেই যদি দুর্বল হয় তাহলে অতিরিক্ত প্রোটিন খেলে তা বিপজ্জনক হতে পারে। নিয়মিত বা দীর্ঘমেয়াদীভাবে পেন কিলার গ্রহণ কিডনির টিস্যু ক্ষতিগ্রস্ত করে। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ, এই দুইটি হলো কিডনি বিকলের সবচেয়ে বড় কারণ। নিয়ন্ত্রণে না রাখলে কিডনির ক্ষতি অনিবার্য। রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটায় এবং কিডনির কার্যকারিতা হ্রাস করে ধূমপান ও অ্যালকোহল। অনিয়মিত ঘুম এবং স্ট্রেস কিডনি ও অন্যান্য অঙ্গের হরমোন ব্যালেন্সকে নষ্ট করে দেয়। এটি দীর্ঘমেয়াদী কিডনির কার্যক্ষমতা কমিয়ে দেয়। আপনি কি প্রস্রাব চেপে রাখেন? কিডনি এবং মূত্রথলিতে ইনফেকশনের ঝুঁকি বাড়ায়। নিয়মিত আপনি যদি exercise না করেন, এই অভ্যাস যদি আপনার না থাকে, তাহলে ইনঅ্যাক্টিভ লাইফস্টাইল ও ওবেসিটি কিডনি রোগের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার বা মিষ্টি পানীয় খেলে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ে, ফলে তার থেকে ডায়াবেটিস হতে পারে এবং ভবিষ্যতে কিডনি নষ্ট হতে পারে। ফাস্ট ফুড ও প্রসেস ফুড, এই খাবারগুলোতে থাকে প্রচুর মাত্রায় সোডিয়াম, প্রিজারভেটিভ ও ফসফেট, যা কিডনির জন্য বিষের মতো কাজ করে। পরিবারের কেউ যদি কিডনি রোগে আগের থেকে আক্রান্ত হয়ে থাকেন বা হয়েছিলেন, তাহলে অন্য সদস্যেরও ঝুঁকি থাকে। মূত্রনালীর সংক্রমণ বা ইউটিআই যদি বারবার হয়, তাহলে এটার ঠিকমতো চিকিৎসা না করালে সংক্রমণ কিডনিতে ছড়িয়ে পড়তে পারে। ওজনে বেশি মানুষদের মধ্যে হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস এই দুটোই বেশি হয়, ফলে কিডনির ওপর দ্বিগুণ চাপ পড়ে। দীর্ঘদিন অ্যানিমিয়া থাকলে কিডনিতে পর্যাপ্ত মাত্রায় অক্সিজেন পৌঁছায় না, এর ফলে কিডনির কার্যক্ষমতা কমে যায়। অনেক সময় কিডনি ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হলেও কোনো উপসর্গ দেখা যায় না, একে বলা হয় সাইলেন্ট কিলার। এর জন্য কিডনি নষ্ট হতে পারে। আপনার মধ্যে কোন কোন লক্ষণগুলো দেখলে পরে আপনি বুঝতে পারবেন আপনার কিডনির সমস্যা হতে পারে। মাঝে মাঝে যদি হাত পা ফুলে যায়, প্রস্রাবের পরিমাণ বা রঙে যদি কোনো পরিবর্তন আসে, কোমরে বা পিঠে যদি ব্যথা হয়, ক্লান্তি বা মাথা ঝিমঝিম করে যদি, মুখে যদি কোনো বাজে গন্ধ হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। কিভাবে রক্ষা করবেন কিডনিকে? প্রতিদিন কমপক্ষে 2.5 থেকে 3 লিটার জল পান করুন। আপনার খাবারকে ব্যালেন্স ডায়েটে পরিণত করুন এবং পরিমাণ মতো নুন ব্যবহার করুন। অতিরিক্ত মাত্রায় লবণ আপনার কিডনির ক্ষতি করে দেয়। নিয়মিত হাঁটুন বা exercise করুন। আপনার ব্লাড প্রেশার ও সুগার নিয়মিত পরীক্ষা করুন। আর ছোটোখাটো যে কোনো কারণেই চিকিৎসকের পরামর্শ ছাড়া ডিসপেন্সারি থেকে ওষুধ এনে খাবেন না। এই কয়েকটা অভ্যাস যদি আপনি গড়ে তুলতে পারেন, তাহলে আপনি আপনার কিডনির যত্ন নিতে পারেন। তো কি মনে হয়, এই অভ্যাসগুলো গড়ে তোলা কি খুব অসম্ভব ব্যাপার, খুব কষ্টকর? একদমই নয়। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 14 বছর ধরে আমি শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকতে হয় সেটা শিখিয়ে আসছি। আপনি কি আপনার কোনো সমস্যা নিয়ে আমার সঙ্গে কথা বলতে চাইছেন? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে তারাও এগুলো জানতে পারে। আর আপনার মধ্যে যদি কোনো লক্ষণ দেখা দেয় তার জন্য কিডনি নষ্ট হতে পারে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আজকের এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন এই ধরনের হেলথ ওরিয়েন্টেড টপিকের ওপর ভিডিও পেতে।